শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি চলে আসুন, আমরা চাচ্ছি আপনাকে, কারণ আপনি এই খুনের মাস্টারমাইন্ড, আপনি হচ্ছেন প্রধান আসামি। প্রধান আসামি দেশের বাহিরে পলাতক, বিচার প্রক্রিয়া তো ঢিলামি হচ্ছে, আপনাকে তো চাই আমরা। শেখ হাসিনা আপনি হুমকি দিয়েছিলেন যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না, আরে আপনি তো পালিয়েছেন। এবং এদেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করবে না। এদেশের আমি মনে করি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই গণহত্যার দায়ে আওয়ামী লীগের একদম প্রধান সভাপতি শেখ হাসিনা থেকে শুরু করে তাদের প্রতিটি কমিটি মেম্বার, অর্থাৎ ওয়ার্ড পর্যায়েও যে আওয়ামী লীগের মেম্বার, তাকেও বিচারের আওতায় সে এই মুহূর্তে যদি ফিরিয়ে আনা নাও যায়, আমরা তো তাকে, সে বলতেছে দেশে আসবে শেখ হাসিনা, আর আমরা বলতেছি শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে আনতে চাই।
তাকে কিন্তু আনা উচিত।
যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আমরা কিন্তু তাকে বিচারের সম্মুখীন করব এবং দেশে আনবো। কেন বলতেছি শেখ হাসিনা আসুক? শেখ হাসিনা আসা প্রয়োজন। কারণটা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসলে যে কাজটি হবে, এই যে আওয়ামীলীগ যে, কারণটা হচ্ছে এই গণহত্যার প্রধান আসামি কিন্তু শেখ হাসিনা। প্রধান আসামি যেহেতু পালিয়ে গেছে, তো এই বিচার প্রক্রিয়াটা, এই যে গণহত্যা মানুষ খুনের যে বিচার প্রক্রিয়াটা, এটা আসলে অনেকটা অসম্পূর্ণ থেকে যাবে শেখ হাসিনা যদি দেশের বাইরে থাকে। তাই আমি বলবো এই সোশ্যাল মিডিয়ায় কিংবা ফোনে এই দেশের মানুষকে হুমকি দিয়ে লাভ নেই। শেখ হাসিনা আপনি হুমকি দিয়েছিলেন যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না, আরে আপনি তো পালিয়েছেন। এবং এই যে দেশে যে আওয়ামী লীগের ভোট ব্যাংক আছে বা যে সকল কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে আপনি জাহান্নামে ফেলে দিয়ে তারপর আপনি পালিয়েছেন। আপনি সেফ এক্সিট নেন নাই, আপনার নেতা কর্মীদেরকে আপনি আপনার অর্ডারে, আপনার নির্দেশে এদেশের সাধারণ মানুষের বুকে গুলি চালিয়েছে পুলিশ এবং বাহিনী। সুতরাং আপনি যে কাজটি করেছেন এর দায় তো আপনি এড়াতে পারেন না, পাশাপাশি আপনার কোনো নেতা কর্মীও এড়াতে পারে না। আমি যে কথাটি বলতে চাই, পৃথিবীতে, পৃথিবীর ইতিহাসে যতগুলো গণহত্যার ঘটনা ঘটেছে এই আওয়ামী লীগের মুখে আমরা শুনেছি, এবং আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এদেশের মানুষ উনিশশো একাত্তর সালে পাকিস্তান যে নৃশংস গণহত্যা এদেশের মানুষের উপর চালিয়েছিল, সাধারণ মানুষকে গুলি করে হত্যা করেছিল, বাংলাদেশের মানুষ কিন্তু আজ অব্দি তাদেরকে ঘৃণার চোখেই দেখে এবং অপরাধীর চোখেই দেখে। পাকিস্তানের মানুষকে বা তখনকার যারা নেতৃত্বে ছিল পাকিস্তানের, তাদেরকে ওই চোখেই দেখে। তারা কখনো বাংলাদেশের মানুষ এই নৃশংসতা ভুলতে পারে না। সুতরাং এবারে যে নৃশংসতা আওয়ামীলীগ চালিয়েছে, এবার যে গণহত্যা আওয়ামীলীগ চালিয়েছে, এদেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করবে না। এদেশের আমি মনে করি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই গণহত্যার দায়ে আওয়ামী লীগের একদম প্রধান সভাপতি শেখ হাসিনা থেকে শুরু করে তাদের প্রতিটি কমিটি মেম্বার, অর্থাৎ ওয়ার্ড পর্যায়েও যে আওয়ামী লীগের মেম্বার, তাকেও বিচারের আওতায় আনা উচিত এবং তাকেও বিচারের আওতায় আনা হবে, এটা আমি বলে দিচ্ছি। শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি চলে আসুন, আমরা চাচ্ছি আপনাকে, কারণ আপনি খুনের মাস্টারমাইন্ড, আপনি হচ্ছেন প্রধান আসামি। প্রধান আসামি দেশের বাহিরে পলাতক, বিচার প্রক্রিয়া তো ঢিলামি হচ্ছে, আপনাকে তো চাই আমরা। আপনি বাংলাদেশে ইন করেন, আপনি এয়ারপোর্টে ইন করেন, তারপর দেখেন দেশের মানুষ, এদেশের আঠারো কোটি মানুষ আপনাকে কিভাবে বরণ করে। আপনি আপনি আমার শরীরের মাংসগুলো নিয়ে দেশের বিমানবন্দর থেকে দেশের মাটিতে পা রাখতে পারেন কিনা আপনি একটু দেখেন। আপনি এই মোবাইলে হুমকি দিচ্ছেন যে আপনি আসবেন, এই সরকারের পতন ঘটাবেন এক মাস পরে। আরে এই সরকার হচ্ছে এদেশের আঠারো কোটি মানুষের সরকার, এই সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার। আপনি পতন করবেন কি? আপনার এবং আপনার দলের সংগঠনের এই আওয়ামী লীগের যে পতন হয়েছে, বঙ্গবন্ধু, আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগের ইথিক্যাল যে ভ্যালু, নৈতিক যে ভিত্তি রাজনীতি করার, সেটি আর বাংলাদেশে নাই। কেন নাই? কারণটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু যখন নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন, তখন কিন্তু এদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি একটি সিম্পিতি, একটা সিম্প্যাথিক জায়গা আওয়ামী লীগের প্রতি এদেশের মানুষের তৈরি হয়েছিল। একটু দয়া মায়া এই শেখ হাসিনাকে এদেশের মানুষে কিন্তু ফিরিয়ে এনেছিলেন এবং জিয়াউর রহমান তিনি নেতৃত্ব দিয়ে এই শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করেছিলেন, যার ফলে আওয়ামীলীগ বঙ্গবন্ধু হত্যার একুশ বছর পর কিন্তু আওয়ামীলীগ ক্ষমতায় এসেছিল প্রথমবারের মতো। আমি বলতে চাই, আওয়ামী লীগের রাজনীতি করার যে ইথিক্যাল ভ্যালু ভ্যালু তাদের যে নৈতিক জায়গাটা, সেটা এখন আর নাই। কারণ বঙ্গবন্ধু হত্যার পরে এদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি সিম্পিতি দেখিয়েছিল, যার ফলে আওয়ামীলীগ এতদিন পর্যন্ত রাজনীতি করেছে। আর শেখ হাসিনা কি করেছে? শেখ হাসিনা এদেশে এসেছিল তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে। শেখ হাসিনা এদেশে এসেছিল এদেশের মানুষকে যন্ত্রণা দিয়ে মারার জন্য, এদেশের সকল অবকাঠামো, এদেশের প্রত্যেকটা মানুষের জীবন যাত্রার মান সবকিছু ধ্বংস করার জন্য এদেশে এসেছিল শেখ হাসিনা। শেখ হাসিনা এসেছিল প্রতিশোধ নিতে, তার প্রতিশোধ নেওয়া শেষ, সে এখন দেশ থেকে পালিয়েছে। সে আর কখনো, আমি আজকের এই টকশোতে বলতে চাই, শেখ হাসিনা কখনো বাংলাদেশে ফিরবে না। এবং যদি শেখ হাসিনা ফিরে বাংলাদেশে, তাহলে সেটি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে হয়তো আমরা সেটি ফিরাতে পারবো। সেটি আমরা চাই যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরুক এবং তার প্রতিটি হত্যাকাণ্ডের এ দেশে পনেরোশো ছাত্র জনতাকে শেখ হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছে। একটা গুলি, এই যে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এই হত্যার দায়ে আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিল, কেন্দ্রীয় সভাপতি শেখ হাসিনা থেকে শুরু করে ওয়ার্ড কমিটির প্রত্যেকটা মেম্বারকে এই বিচারের আওতায় আনা হবে এবং প্রত্যেকের বিচার করা হবে। এবং এই বিচার না হওয়া পর্যন্ত এদেশে আওয়ামীলীগ কোনোদিন রাজনীতি করার সুযোগ পাবে না। আর আরেকটা কথা বলতে চাই যে বঙ্গবন্ধু হত্যার একুশ বছর পর আওয়ামীলীগ ক্ষমতা এসেছিল। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, এই যে প্রজন্ম, যে প্রজন্ম আওয়ামী লীগকে হটিয়েছে, যে প্রজন্ম শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, তাদের বয়স কত বলেন? তাদের বয়স কত? তাদের বয়স চোদ্দ থেকে আঠাশ বা তিরিশ বছর। এখন এই যে আগামী দিনে এরা বাংলাদেশের রাজনীতি, শিক্ষা, দীক্ষা সব দিকে এরা নেতৃত্ব দিবে। আমাদের এখানে অনেক সিনিয়ররা আছেন, আপনারা হয়তো পাঁচ থেকে দশ বছর কিংবা বিশ বছর পরে হয়তো আপনারা ইন্তেকাল করবেন বা আপনাদের একটা বয়সের একদম শেষ পর্যায়ে চলে আসবেন, রাজনীতির প্রতি অনীহা চলে আসবে। কিন্তু যে জেনারেশন শেখ হাসিনাকে মানে বাধ্য করেছে পালিয়ে যেতে, এই জেনারেশন তো সবে স্টার্টিং, সবে গাড়িতে উঠেছে, সেই গাড়ি পুরো বাংলাদেশ প্রদক্ষিণ করবে, প্রত্যেকটা সেক্টরে এরা প্রদক্ষিণ করবে, এরা প্রত্যেকটা জায়গায় প্রদক্ষিণ করবে, এরা অবস্থান নেবে বাংলাদেশে। আগামী দিনের আরো পঞ্চাশ বছর বাংলাদেশের রাজনীতিতে, অর্থনীতিতে এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যেকটা জায়গায় এরা লিড দিবে। আমি বিশ্বাস করি না আওয়ামীলীগ কোনোদিন আর রাজনীতিতে ফিরতে পারবে। এবং সুস্থ ধারার যে রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি আছে ঠিক আছে, কিন্তু গণহত্যার বিচার হতে হবে আগে। গণহত্যার বিচার হলে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী সেই আইনের আওতায় আনবে এবং প্রত্যেকেরই দীর্ঘমেয়াদী সাজা হবে। তারপরে যদি আওয়ামীলীগ রাজনীতি এদেশের মানুষ যদি চায় যে না আওয়ামীলীগ রাজনীতিতে আসুক, সেটা ভিন্ন কথা। কিন্তু আমি বিশ্বাস করি আগামী পঞ্চাশ বছরে আওয়ামীলীগ ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ একটাই, যে জেনারেশন আওয়ামী লীগকে বিতাড়িত করেছে তাদের বয়স হচ্ছে আঠারো থেকে চব্বিশ কিংবা পঁচিশ, এরা সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আগামী দিনে বাংলাদেশে এরা নেতৃত্ব দিবে এবং এরা কখনোই এই খুনের, প্রত্যেকটা খুনের, এই যে পনেরোশো মানুষকে হত্যা করা হয়েছে, এই যে দুই হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এই স্মৃতি আমরা কোনোদিন ভুলতে পারবো না। আওয়ামী লীগকে আমরা কোনোদিন ক্ষমা করব না। আমাদের জীবনের বিনিময়ে হলেও আওয়ামী লীগকে এইভাবে এই দেশে রাজনীতি করে এটা আমরা দেখে দিব। ছাত্র জনতা আমরা এটা যে কোনো মূল্যে রুখে দেব। আওয়ামীলীগ কোনোদিন বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আমি বলি, পাকিস্তান উনিশশো একাত্তর সালে গণহত্যা চালিয়েছিল, তারা কি বাংলাদেশের যে অবকাঠামো বা বাংলাদেশের সাথে আন্তর্জাতিক যে সম্পর্ক, পাকিস্তানের সাথে কি বাংলাদেশের মানুষের সে সম্পর্ক আছে?
জি
নাই। এবং প্রত্যেকটা রাষ্ট্রেই যারা গণহত্যা চালিয়েছে প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো হয়েছে, অনেকের ফাঁসি হয়েছে, অনেকেই ছাত্র জনতার হাতে নিহত হয়েছে। শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে, আমি বলবো তো উনি এয়ারপোর্ট ক্রস করতে পারবে না। উনাকে এয়ারপোর্টেই এই মানুষ একদম ওনার মাংস টুকরো গুলো খেয়ে দিবে এদেশের মানুষ। এদেশে শেখ হাসিনা কখনোই আর ইন করতে পারবে না।
জি মামুন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
আর আওয়ামিলীগের যে সকল নেতাকর্মীরা, জি আওয়ামিলীগের যে সকল নেতাকর্মীরা এখন এই বর্তমান সরকারের সমালোচনা করছেন, আমরা সবসময়, আমি নিজে শুনেছি আসিফ নজরুল স্যার এবং প্রধান উপদেষ্টা তারা বলেছেন যে বর্তমান সরকারের সমালোচনা করা যাবে এবং এই নিয়ে নির্দেশনাও দেওয়া হয়েছে, আর কোন রকম মামলাও নেওয়া হচ্ছে না।
জি
এবং বিরোধী দলের আমরা যারা আছি, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, আমরা যারা আছি, আমরা যদি কোনো উপদেষ্টার সমালোচনা হয় সেটা হয়তো আমরা নিজেরা প্রতিবাদ করব, কিন্তু কোন রকম কারো বিরুদ্ধে মামলা করা হবে না। আওয়ামিলীগ দেখি সমালোচনা করে কি করতে পারে, আর যে শেখ হাসিনা দুই দিন পরে পরে আইসা সে কল রেকর্ডে কিংবা সোশ্যাল মিডিয়ায় সে বলতে চায় সে দেশে ফিরবে, আমি উইলিংলি বলবো এদেশের আঠারো কোটি মানুষ আপনার অপেক্ষায় আছে, আপনাকে আবার দেখতে চায় এদেশের মানুষ।
জি
আপনি যে কাজ করেছেন, যে গুলি চালিয়েছেন, প্রত্যেকটা গুলির হিসাব এদেশের মানুষ নিবে, প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নিবে এদেশের মানুষ। আপনি কিসের প্রতিশোধ নিবেন? আপনাকে কি এদেশের মানুষ হত্যা করেছে? আপনি দীর্ঘ পনেরো বছর যাবৎ এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছেন। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ অনেক মানুষের, এই যে আজকে এখানে সঞ্চালক হিসেবে আছেন এনামুল হক মনির ভাই সহ এই ধরনের অনেক মানুষ যারা এদেশের দেশপ্রেমী মানুষ, যারা দেশটাকে ভালোবাসতেন, তাদেরকে আপনি দেশান্তরিত করেছেন।
জি ধন্যবাদ।
তারা আজকে প্রবাসে অবস্থান করছে, তাদের পরিবার ছেড়ে তারা প্রবাসে অবস্থান করছে। এমন হাজার হাজার পরিবার তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এই শেখ হাসিনার অত্যাচারে। এই দেশে শেখ হাসিনা সাতশত পরিবার সদস্যকে গুম করেছে, যাদের অনেকেই আয়নাঘর থেকে ফিরে এসেছেন, কিন্তু অধিকাংশের কোনো অস্তিত্ব নাই।
জি।